8000 টাকা অনলি।
একটা হাই কমোড, একটা বেসিন এবং ফিটিং ফ্রি
একটা বেসিন ফিটিং ফ্রি, সব ফিটিংস ফ্রি, 3500 টাকা। এই একটা আছে অরেঞ্জ 3500 টাকা, সেম 3500 3500।
3500,
এটার যদি সাদা অফ হোয়াইট নেয় অনলি 2000, 2000।
সাদা অফার নিলে 2000।
আর কালারিং আছে দুই পিসি ভাই, ইয়েলো অরেঞ্জ 3500 টাকা, 3500 টাকা।
আচ্ছা, এই দুইটাই 3500 টাকা, যেটা নেয়
আর সাদা অফ হোয়াইট 2000 টাকা, সেম এটাই। হ্যাঁ, আর এটা পড়বে 3000 টাকা।
2000 টাকা।
স্টক লটের মাল, সম্পূর্ণ নতুন, নন ইউজ।
সম্পূর্ণ নতুন তো। আর যদি কেউ প্রমাণ করতে পারে পুরাতন মাল,
ভাই প্রমাণ করতে পারলে মাল ফ্রি, দোকানও তার নামে দিয়ে দিব, কোনো সমস্যা নেই।
মাল ফ্রি দোকানও দিয়ে দেবেন।
দোকান তার নামে দিয়ে দিব দোকান।
আচ্ছা আচ্ছা, এই পাশে আরো টপ দেখতেছি 2500,
এই একটা আছে 2500 টাকা, 2500 টাকা। এই একটা আছে অরেঞ্জ কালার, ফুল অরেঞ্জ, এটা দিতে পারবো অনলি 3500 টাকা, 3500 টাকা আছে, এটা পড়বে 3500 টাকা।
3500 টাকায়।
এই একটা আছে 4000 টাকা, সেম এইটাই ওই যে 2500 টাকা যেটা বলে দিছিলাম, এটাই গোল্ডেন কালার, হ্যাঁ 4000 টাকা।
আচ্ছা, 2500 টাকা যেটা দিচ্ছিলাম গোল্ডেন কালার
এই একটা আছে স্কোয়ারের মধ্যে কেউ চায় হাইবিলির, এটা 4000 টাকা, 4000 টাকা।
4000 টাকা। আচ্ছা, এখানে কিছু ড্রাম বেসিন দেখছি,
হ্যাঁ ড্রাম আছে যেগুলো 5000 টাকা করে পড়বে। তারপরে একটা আছে, এই ভিতরে একটা কালার আছে আপাতত, এছাড়া আরেকটা কালার আছে, ওটা দিতে পারবো 6000 টাকা।
এর ভিতরে কয়টা কালার আছে? আচ্ছা, এটি কি বেসিন?
এগুলো ড্রাম বেশি, হ্যাঁ ড্রাম, এগুলো 6000 টাকা, হ্যাঁ হ্যাঁ রাউন্ডের ভিতরে, হ্যাঁ হ্যাঁ।
এগুলো ড্রাম, রাউন্ডের ভেতরে। আচ্ছা, একটাই সেট।
তারপরে একটা আছে, এগুলো দিতে পারবো আপনার 2500 টাকা। একটা আছে 2500 টাকা, 3000 টাকা।
কয়টা কালার হবে?
কালার এই একটাই আছে, এছাড়া যদি এটার সাদা অফ হোয়াইট নিতে চায় 2500 টাকা দিতে পারবো এগুলা, 3000 টাকা, 3000 টাকা।
আচ্ছা, 3000।
এটা হচ্ছে আপনার বর্ডার কাট বলে আর কি, এটার বডিটা ডাবল বিটের আর কি।
আচ্ছা,
আর এগুলা পড়বে আপনার 2500 টাকা কালারিং, হ্যাঁ কালারিং 2500, 20 বাই 16 বাই 16 কালারিং আছে ভাই।
কালারিং সাইজ কত এটা? 20 বাই 16।
হোয়াটসঅ্যাপে নক দিয়ে, নিমতে নক দিয়ে আমি পাঠাই দিব। আরো কালার আছে, জায়গার সংক্ষিপ্ত কারণে আমি মাল দেখাইতে পারতেছি না, সবগুলো প্যানেল সহ ভাই।
প্রত্যেকটাই তো প্যাডেল সহ। ভাই যে দাম বলতেছেন, অনেকে বলে দোকানে গেলে তো এই দাম বলে না, দাম বেশি বলে।
ভাই এটা যদি প্রমাণ করতে পারে, বললামই তো, যদি মাল কোনো প্রমাণ করতে পারে দোকান তার নামে দিয়ে দিব, কোনো সমস্যা নেই।
আচ্ছা, পাশের বড় সাইজের বেসিন নেই।
এই একটা আছে সবচেয়ে বড় 24 ইঞ্চি 2 ফিট, অনেকে চায় ভাই ডাইনিং এর জন্য বড় বেসিন দিয়ে দেন, ওয়াশিংটন মডেল, অনলি 3000 টাকা প্যাডেল সহ, নাট ফ্রি।
আচ্ছা, নাট ফ্রি
যারা ভিডিও দেখে আসবে নাট ফ্রি। একটা ড্রাম, এটা পড়বে ভাই 8000 টাকা, 8000 টাকা।
8000।
এই একটা আছে পাথরের, এটা দিতে পারবো 12000 টাকা।
আচ্ছা, এর সঙ্গে কোনো ফ্রি আছে?
এটার সাথে ওয়েস্ট ফ্রি দিয়ে দিব। এটা হচ্ছে পাথরের বেসিন, এটা 12000 টাকা পড়বে, ফুল পাথর, এটাও 12000 টাকা পড়বে, যেটাই নেই।
12000। পাশে একটা দেখছি, এটাও 12000।
হ্যাঁ এটা আবার আপনার আলাদা টপ, এটা উপরে আলাদা করা যায়, টপ আলাদা করা যায়।
আর এটা আলাদা করা যায়। আর এটা হচ্ছে একটাই সেট ওয়ান পার্টের।
হ্যাঁ আর এটা ওয়ান পার্ট, হ্যাঁ ড্রাম, এটা ওয়ান পার্ট। মধ্যে লেখা আছে আমরা বিক্রিত মাল ফেরত নেওয়া হয় ভাই, আমরা সুন্নত তরিকায় ব্যবসা করি।
মানে আসলে কি বিক্রিত মাল ফেরত নেন?
হ্যাঁ হ্যাঁ ভাই, যে কোনো জিনিস আপনার ওটা যদি না লাগে বা আপনি নেওয়ার পর ধরেন এই জিনিসটা আপনার পছন্দ হয় নাই, সেই ক্ষেত্রে আপনার মাল ওইখান থেকে পাঠাই দিবেন, আমরা টাকা পাঠাই দিব, সাথে সাথে টাকা পাঠাই দিব।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফয়সাল ব্লগের পক্ষ থেকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সঙ্গে শেয়ার করতে। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিও দেখছেন সবাইকে জানাই শুভেচ্ছা। আমরা এই মুহূর্তে আছি বারিধারা যে বলো তুরফা এন্টারপ্রাইজ। এখানে দেশি বিদেশি বিভিন্ন ব্র্যান্ডের স্যানিটারি আইটেম পেয়ে যাবেন সাশ্রয় মূল্যে। আমরা কথা বলবো এই প্রতিষ্ঠানের প্রোপাইটার তানভীর ভাই। ভাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভালো আছেন ফয়সাল ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদের এখানে তো বিভিন্ন অফার থাকে, আজকের ভিডিওতে কি অফার আছে?
জি জি ভাই, অফার তো খুব সুন্দর অফার আছে, কমোড বেসিন কমপ্লিট দিয়ে দিব, সাথে ফিটিংস ফ্রি। ভাই সবার আগে একটা কথা বলে নেই, আমি এই জায়গায় ব্যবসা করতেছি দীর্ঘ অনেক দিন যাবত। মনে করেন যে অনেকে ভিডিও দেখার পর লাস্টে যখন আমরা বিলটা করতে বলে, কেউ বিল করার পরে বলে যে ভাই আপনাকে টাকা দিব আগে, আপনাকে চিনি না জানি না, আপনাকে কিভাবে টাকা দিব। ভাই শোনেন, আমরা যখন বিল একটা করি, যখন বিল করার পর যখন টাকা না দেন বা আপনারা যখন আমাদের একটা সময় চলে যায়, তো আমরা এটা বলে নেই যে ভাই মাল আমরা টেকনাফ থেকে তেতুলিয়া সারা বাংলাদেশে আমরা মাল দিই ট্রান্সপোর্টের মাধ্যমে। কুরিয়ারে যারা নেবেন কুরিয়ারে মাল সিরামিক্স নেবেন না, কুরিয়ারে ভ্যারাইটিস মাল থাকে, যার কারণে মাল ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। আর আপনার ট্রান্সপোর্টে নিলে সিরামিক্সের মালই যায় ট্রান্সপোর্টে, ফাটা ভাঙ্গার রিস্ক আমাদের, আপনি হাতে পাওয়া পর্যন্ত। সেই ক্ষেত্রে ফুল পেমেন্ট আগে দিতে হবে। যদি এই শর্তে থাকে তাহলে ভিডিওটা ফুল ভিডিওটা দেখবেন, এতটুকু আমি।
আচ্ছা, ফুল পেমেন্ট আপনাদের আগে দিতে হবে, এই টাকার সিকিউরিটি কি?
জি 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 টাকার সিকিউরিটি মনে করেন যে আমাদের ব্যবসা প্রতিষ্ঠান এখানে ভাই, আমাদের নিজস্ব ব্যবসা প্রতিষ্ঠান, আমাদের গোডাউন এখানে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে ফয়সাল ভাইয়ের ব্লগ তো সবাই দেখে, তা আদৌ পর্যন্ত ফয়সাল ব্লগ ভিডিও দেখার পরে যে প্রতারণা হইছে এরকম কোনো ভিডিও যদি থাকে তাহলে আমাকে একটা টাকাও দেওয়া লাগবে না, সেটা আপনার উপরে আমি ছেড়ে দিলাম ফয়সাল ভাই, ঠিক আছে?
আচ্ছা ভাই, আপনার কথা জানলাম, আজকে কি অফার দিচ্ছেন সেটা দেখান।
জি, আমাদের অফার হচ্ছে ভাই কমোড, ইটালির কমোড 10 বছর ফ্লাশ গ্যারান্টি পাবেন এবং সিট কাভারটা হবে হাইড্রোলিক, একবার ইনটেক নতুন, হ্যাঁ হাইড্রোলিক, 10 বছর ফ্লাশ গ্যারান্টি পাবেন, সাথে একটা পুশ শাওয়ার পাবেন, দুইটা অ্যাঙ্গেল স্টক পাবেন, একটা কালেকশন পাইপ পাবেন, নাট পাবেন, গেল একটা এই সেট।
হাইড্রোলিক। আচ্ছা
তারপরে আসেন আমরা একটা বেসিন দেখাই, এটার সাথেরই সেট, এটার সাথেরই কমোডের সেট।
আচ্ছা, এটা হচ্ছে কমোডের সেট,
জি, এই যে এইটারই 20-16 রাউন্ড মাল, এটার সাথে একটা কল পাবেন, এইটা নেন বা এটা নেন, যেটাই নেন, স্কোয়ার নেন ওভাল নেন যেটাই নেন, একটা কল পাবেন, একটা ওয়েস্ট পাবেন, একটা ম্যাজিক পাইপ পাবেন, অ্যাঙ্গেল স্টক পাবেন, নাট পাবেন, কালেকশন পাইপ পাবেন। অনলি 8000 টাকা।
মানে 8000 টাকা এত কিছু?
এত কিছু কমোড, কমোডের সাথে ফুল ফিটিংস, 10 বছর ফ্লাশ গ্যারান্টি পাবেন, সিট কভার হবে হাইড্রোলিক, বেসিন, বেসিনের প্যাডেল, বেসিনের ফিটিংস যাবতীয় যা লাগে অল কমপ্লিট, অনলি 8000 টাকা।
কি বলেন ভাই, 8000 টাকা এত কিছু সম্ভব?
8000 টাকা ভাই, একবার অল্প মাল আছে ভাই, একবারে সীমিত মাল, প্রায় 70-80 পিস মাল আছে ভাই, বুঝছেন? যারা নিবে শুধুমাত্র ভিডিও থেকে স্ক্রিনশট নিবে, নেওয়ার পরে নাম্বার নিচে দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপের মধ্যে দুটোটাই আছে, আমাকে নক দিবে, মাল টাকা পাঠায় দিবে আগে, আমরা মাল পাঠাই দিব, কোনো সমস্যা নেই।
আচ্ছা, আর কেউ যদি দুইটা সেট সহ বাদে যদি সিঙ্গেল সিঙ্গেল নিতে চায়?
সিঙ্গেল সিঙ্গেল নিতে গেলে ভাই আমার মতে লস হবে, সেই ক্ষেত্রে আমার লস হবে, তার লস হবে। ধরেন আপনি একটা বেসিন যদি নেয় 2000 টাকা করে পড়বে, ফিটিং সহ নিলে মিনিমাম আপনার 3500 টাকা পড়ে।
আচ্ছা আচ্ছা,
আর কমোড যদি আলাদা ফুল সেট আপ নিতে চায় অনলি 5500 টাকা পড়বে।
আচ্ছা আচ্ছা, দেখা গেছে কারো কমোড দরকার, বেসিন কিন্তু দরকার না,
অল কমপ্লিট সহ, সিঙ্গেল সিঙ্গেল। জি জি, সেক্ষেত্রে 5500 টাকা দিয়ে দিবে, সাথে ফিটিং সব ফ্রি পাবে, সব ফ্রি।
ফিটিং সব ফ্রি। আচ্ছা, কোন ব্র্যান্ডের এগুলো?
এগুলা এলভিনো আছে, সিলভিয়া আছে, ইতালি আছে, বিভিন্ন কোম্পানি আমাদের।
আচ্ছা, এই যে দিচ্ছেন দাম কত আবার একটু বলে দেন।
8000 টাকা অনলি।
টোটাল মানে একটা হাই কমোড, একটা বেসিন এবং ফিটিং ফ্রি, সব ফ্রি।
একটা বেসিন, ফিটিং ফ্রি, সব ফিটিংস ফ্রি।
আচ্ছা, এইটার মানে মানে বাইরের থেকে যদি মার্কেট থেকে কিনতে চায় তাহলে এগুলো দাম আসবে কেমন?
হ্যাঁ হ্যাঁ জি ভাই, বাইরের থেকে কমোডের দামই আছে 13,700 টাকা, বেসিনের দাম আছে 8300 টাকা।
13,000। ওয়াও, তা তো অনেক টাকা।
অনেক টাকা সেভ হয়ে যাবে। আমাদের এগুলো স্টকে অকশনে পাইছে, খুব কম মাল আছে ভাই, বুঝতে পারছেন, খুব কম মাল।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এর জন্য মনে করেন যে আপনাকে ইমার্জেন্সি ভাবে ডাকা বলা যে একটা ভিডিও করে দেন, একটু অফারের মাল দিয়ে দিই কিছু।
আচ্ছা তানভীর ভাই, এরপরে কি কোনগুলো দেখাবেন?
এরপরে এই যে আছে অলিভিয়া মডেল, এটা দিয়ে অফার যেটা পুরাটা স্ল্যাব পুরাটা পাবেন, আমার পছন্দের বেসিন ভাই এটা।
আচ্ছা, আপনার পছন্দের বেসিন 2500 টাকায়, প্যাডেল সহ।
হ্যাঁ হ্যাঁ, 2500 টাকা অনলি, আগের মতোই নাট ফ্রি। জি, নাট ফ্রি, প্যাডেল সহ নাট ফ্রি।
এর ভিতরে কতগুলো কালার আছে?
এর ভিতরে সাদা আছে, আইভরি আছে, আইভরি।
সাদা এবং আইভরি।
আবার যদি কেউ ওয়ান পার্টের মাল নিতে চায়, ফিক্সডের পুরোটা বডি অ্যাটাচড, 10 বছর ফ্লাশ গ্যারান্টি পাবে, ডুয়েল ফ্লাশ, এক্সট্রা পিট্রাপ দোনোটাই আছে, 10 বছর ফ্লাশ গ্যারান্টি পাবে, অনলি 10,000 টাকা।
এগুলোর দাম কেমন?
Fittings free, Fittings free.
10,000 টাকায় fittings free. Fittings এর দাম কেমন?
Fittings এর দাম আছে 3500 থেকে 4000 টাকা, পিতলের মাল ওগুলা।
3500। আচ্ছা, পিতলের মাল, অরিজিনাল পিতলের।
জি জি, অরিজিনাল পিতলের, আর নিকেল করা এসএস এর, এসএস এর নিকেল করা, ভিতরের মাল পিতলের।
আচ্ছা, এসএসসি নিকেল করা। আচ্ছা আচ্ছা, পরপর তো আরো অনেক প্রোডাক্ট আছে, একটু পরপর দেখাই দিন।
হ্যাঁ, এই যে আপনার টপ আছে ভাই, বিভিন্ন টপ আছে, আমি টপটার দাম বলে যাই।
আচ্ছা, টপে একটা দিচ্ছি ইয়েলো কালারের
এটা 3500 টাকা। এই একটা আছে অরেঞ্জ, 3500 টাকা, সেম 3500, 3500।
3500,
এটার যদি সাদা অফ হোয়াইট নেয় অনলি 2000, 2000।
সাদা অফার নিলে 2000।
আর কালারিং আছে দুই পিসি ভাই, ইয়েলো অরেঞ্জ 3500 টাকা, 3500 টাকা।
আচ্ছা, এই দুইটাই 3500 টাকা দিয়ে নেয়
আর সাদা অফ হোয়াইট 2000 টাকা, সেম এটাই। হ্যাঁ, আর এটা পড়বে 3000 টাকা।
2000 টাকা। আচ্ছা আচ্ছা, আপনাদের এই মালগুলো আসলে কিসের মাল?
ভাই আমাদের স্টক লটের, ইউজ করা না, আমাদের শোরুমের অকশনের মাল,
আচ্ছা, স্টক লটের, সম্পূর্ণ নতুন তো?
স্টক লটের মাল, সম্পূর্ণ নতুন, নন ইউজ।
আর যদি কেউ প্রমাণ করতে পারে পুরাতন মাল,
ভাই প্রমাণ করতে পারলে মাল ফ্রি, দোকানও তার নামে দিয়ে দিব, কোনো সমস্যা নেই, দোকান তার নামে দিয়ে দিব দোকান।
মাল ফ্রি দোকানও দিয়ে দেবেন। আচ্ছা আচ্ছা, এই পাশে আরো টপ দেখতেছি 2500,
এই একটা আছে 2500 টাকা, 2500 টাকা। এই একটা আছে অরেঞ্জ কালার, ফুল অরেঞ্জ, এটা দিতে পারবো অনলি 3500 টাকা, 3500 টাকা।
3500 টাকায়।
এটা একটু স্ক্র্যাচ আছে ভাই, এই যে সামনে দেখায় দেই, পরে বলবে যে ভাই নেওয়ার পরে একটু টুকটাক ভাই, এই যে দেখান, একটু জুম করে দেখায় দেন, একটু স্পট থাকবে ভাই, কারণ স্টক লটের মাল সব মালে থাকে না, টুকটাক কোনো কোনো মালে থাকে, এটা আমি বলে দিব, কোনো সমস্যা নাই, ওই মালে সমস্যা না।
কটটুক একটু দেখাই দেন, একটু ভালো করে একটু দেখান। আচ্ছা, পাশেরটা
এই একটা আছে, এটা পড়বে 3500 টাকা। এই একটা আছে 4000 টাকা, সেম এইটাই ওই যে 2500 টাকা যেটা বলে দিছিলাম, এটাই গোল্ডেন কালার, হ্যাঁ 4000 টাকা।
আচ্ছা 2500 টাকা যেটা দিয়েছিলাম, গোল্ডেন কালার,
এই একটা আছে স্কোয়ারের মধ্যে, কেউ চায় হাইবিলির, এটা 4000 টাকা, 4000 টাকা।
4000 টাকা। আচ্ছা, এখানে কিছু ড্রাম বেসিন দেখছি,
হ্যাঁ ড্রাম আছে, এই যেগুলো 5000 টাকা করে পড়বে। তারপরে এই একটা আছে, এই ভিতরে একটা কালার আছে আপাতত, এছাড়া আরেকটা কালার আছে, ওটা দিতে পারবো 6000 টাকা।
এর ভিতরে কয়টা কালার আছে? আচ্ছা, এটি কি বেসিন?
এগুলো ড্রাম বেশি, হ্যাঁ ড্রাম, এগুলো 6000 টাকা।
এগুলো ড্রাম, রাউন্ডের ভেতরে।
হ্যাঁ হ্যাঁ রাউন্ডের ভিতরে, হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, একটাই সেট।
তারপরে এই একটা আছে, এগুলো দিতে পারবো আপনার 2500 টাকা। এই একটা আছে 2500 টাকা। আর এগুলো তো অফারের সাথে বলে দিলাম। আমরা একটু ওই পাশে যাই ভাই।
আচ্ছা, অফার। আচ্ছা, আমরা একটু এই পাশে যে দেখাই, এবার আরো কিছু বেসিন দেখতেছি,
এই যে একটা আছে বাঙালি ভাই, অনলি এক পিসি আছে ভাই, এক পিসি আছে।
এক পিস। সাইজ কত?
সাইজ হচ্ছে 18 বাই 22, অনলি 3000 টাকা।
18 22। এগুলো দাম কেমন? কয়টা কালার হবে?
কালার এই একটাই আছে, এছাড়া যদি এটার সাদা অফ হোয়াইট নিতে চায় 2500 টাকা দিতে পারবো এগুলা।
আচ্ছা, অফার নিলে 2500, 2500।
2500, সাদা নিলেও 2500, 2500।
আচ্ছা, মাঝের একটা দেখি,
এই একটা আছে, এটা পড়বে আপনার 3000 টাকা, 3000 টাকা।
3000।
এটা হচ্ছে আপনার বর্ডার কাট বলে আর কি, এটার বডিটা ডাবল বিটের আর কি।
আচ্ছা,
আর এগুলা পড়বে আপনার 2500 টাকা কালারিং। হ্যাঁ, কালারিং 2500, 20 বাই 16 বাই 16 কালারিং আছে ভাই।
কালারিং সাইজ কত এটা? 20 বাই 16।
হোয়াটসঅ্যাপে নক দিয়ে, নিমতে নক দিয়ে আমি পাঠাই দিব। আরো কালার আছে, জায়গার সংক্ষিপ্ত কারণে আমি মাল দেখাইতে পারতেছি না।
প্রত্যেকটাই তো প্যাডেল সহ।
সবগুলো প্যানেল সহ ভাই।
ভাই যে দাম বলতেছেন, অনেকে বলে দোকানে গেলে তো এই দাম বলে না, দাম বেশি বলে।
ভাই এটা যদি প্রমাণ করতে পারে, বললামই তো, যদি মাল কোনো প্রমাণ করতে পারে দোকান তার নামে দিয়ে দিব, কোনো সমস্যা নাই।
আচ্ছা, পাশে বড় সাইজের বেসিন নেই।
এই একটা আছে সবচেয়ে বড় 24 ইঞ্চি 2 ফিট। অনেকে চায় ভাই ডাইনিং এর জন্য বড় বেসিন দিয়ে দেন।
আচ্ছা,
ওয়াশিংটন মডেল অনলি 3000 টাকা প্যাডেল সহ, নাট ফ্রি।
Nut free,
যারা ভিডিও দেখে আসবে nut free, Nut free.
nut free. এই Free কতদিন থাকবে?
এটা থাকবে ভাই এক সপ্তাহ বা 2 সপ্তাহের মতো থাকবে, কারণ মালও সীমিত আছে ভাই, অল্প মাল আছে খুব, এর কারণে।
এক সপ্তাহ, 2 সপ্তাহ। আচ্ছা, নিচে একটা টপ দেখতেছি।
এগুলো পড়বে আপনার 3000 টাকা করে। এগুলো যে একটু বড় যারা চায় 24 ইঞ্চির মধ্যে দিতে চায় যারা, তারা দিতে পারবে।
আচ্ছা, তারা এগুলো দিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, তারপরে এই যে অলিভিয়া মডেল আছে, এই যে এগুলো দিতে পারবো ভাই, অনেক মাল আছে, এগুলো সাদা অফার দিয়ে অনলি 2500 টাকা করে পড়বে।
আচ্ছা, পরপর গুলো 2500 টাকা, যেটা নেয় 2500।
একবার ইনটেক, একবার ইনটেক, জি 2500 টাকা।
এর সাইজ কত?
সাইজ হচ্ছে এইভাবে আছে আপনার 14 ইঞ্চি, এভাবে আছে 17 ইঞ্চি, 17 ইঞ্চি।
14 ইঞ্চি, 17 ইঞ্চি।
জি ভাই।
আচ্ছা, এই কমোডগুলো একটু বলে দিন।
কমোডে যে এগুলো আছে, একটা ভেনাস মডেল, এটা পড়বে আপনার 6000 টাকা ফিটিং সহ, সিট কভার হবে হাইড্রোলিক, 10 বছর ফ্লাশ গ্যারান্টি পাবেন।
আচ্ছা,
আমরা পিছনে একটু ড্রাম দেখাই দিই কিছু, পিছনে পাথরের ড্রাম আছে। এই একটা ড্রাম, এটা পড়বে ভাই 8000 টাকা, 8000 টাকা।
8000।
এই একটা আছে পাথরের, এটা দিতে পারবো 12000 টাকা।
আচ্ছা, এর সঙ্গে কোনো ফ্রি আছে?
এটার সাথে ওয়েস্ট ফ্রি দিয়ে দিব, বেসিনের ওয়েস্ট ফ্রি।
এটি কি বেসিন এটা?
এটা হচ্ছে আপনার ড্রাম বেসিন
অলিভিয়া।
অলিভিয়া।
আচ্ছা, অলিভিয়া মডেল। এর ভিতরে ডিজাইন কালার কয়টা হবে?
কালার দুই তিনটা হবে, সাদাও আছে, তারপরে লাল আছে, খয়েরি আছে।
লাল লাল। আচ্ছা, এটার ভিতরে
হ্যাঁ, আর এটা হচ্ছে পাথরের বেসিন, এটা 12,000 টাকা পড়বে, ফুল পাথর, এটাও 12,000 টাকা পড়বে, যেটাই নেই।
12,000। পাশে একটা দেখছি, এটাও 12,000।
হ্যাঁ, এটা আবার আপনার আলাদা টপ, এটা উপরে আলাদা করা যায়, টপ আলাদা করা যায়।
এটা আলাদা করা যায়। আর এটা হচ্ছে একটাই সেট, ওয়ান পার্টের, ওয়ান পার্টের।
হ্যাঁ, আর এটা ওয়ান পার্ট, হ্যাঁ ড্রাম, এটা ওয়ান পার্টের। আমরা কিছু ফিটিংস এর মালামাল দেখাই দিই ভাই।
আচ্ছা,
এখানে আছে, কেউ চায় ভাই ব্ল্যাক সেট, গোল্ডেন সেট, তারপরে আপনার রোজ গোল্ড সেট, আমরা সবই দিতে পারবো ভাই। এই রোজ গোল্ড, এই ব্ল্যাক, এই গোল্ডেন, এই তিনটা বেসিনের কলের সাথে আপনার এখানে আপনার সিঙ্গেল সাবানদানি, ডাবল সাবানদানি, কর্নার এবং আপনার লিকুইড বক্স, তারপরে আপনার হ্যান্ড শাওয়ার দিতে পারবো, ঝর্ণা দিতে পারবো, সব দিতে পারবো, পুশ শাওয়ার দিতে পারবো, যার যেটা পছন্দ হয়।
মানে যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে আপনাদের সঙ্গে যোগাযোগ করলে
হ্যাঁ, যোগাযোগ করলে আমরা প্রাইস বলে দিব।
প্রাইস বলে দেবেন, এবং ভিডিও কলে তো দেখার সুযোগ আছে।
হ্যাঁ, প্রাইস বলে দিব। হ্যাঁ, ভিডিও কলে দেখার সুযোগ আছে, সমস্যা নেই।
তানভীর ভাই, আপনাদের সঙ্গে যদি কেউ যোগাযোগ করতে চায় কি আপনাদের শোরুমটা ভিজিট করতে চায়, আপনাদের এখানে আসার ঠিকানা আর নাম্বারটা একটু বলে দেন।
জি ভাই, জি জি। ভাই, আমাদের এখানে আসার ঠিকানা হচ্ছে, কেউ যদি উত্তরবঙ্গ থেকে আসে বাড্ডার পরে নতুন বাজার, নতুন বাজার আমেরিকান এম্বাসি থেকে হাইটে আসতে 2 মিনিট লাগে। এখানে আইসা J block, Baridhara J block, 4 number road, Turfa enterprise, 5 number plot. আর যদি কেউ উত্তরবঙ্গ থেকে আসে সেই ক্ষেত্রে আপনার আবদুল্লাপুরের পরেই আপনার হচ্ছে যমুনা ফিউচার পার্কের পরে হচ্ছে আপনার বারিধারা জে ব্লক, কাউকে বললেই হবে, 4 number road, Turfa enterprise. Mobile নাম্বারটা বলে দিচ্ছি, জি, 01841439426।
আপনাদের সঙ্গে যোগাযোগ করার নাম্বারটা একটু বলে দেন।
আরেকটা নাম্বার বলে দিচ্ছি, 01620009471।
এই নাম্বারটা আপনার ইমো হোয়াটসঅ্যাপ আছে?
জি জি, এই নাম্বারই দোনোটাই আছে।
আচ্ছা, আরো একটু জানবো যে তানভীর ভাই, আপনারা তো এই যে স্যানিটারি মাল এগুলো তো দেখা যায় বিভিন্ন ডিস্ট্রিক্ট ঢাকা এবং ঢাকার বাইরে আপনারা পাঠায় থাকেন, তো দেখা যায় ট্রান্সপোর্টে পাঠাতে গেলে অনেক সময় ভেঙে যেতে পারে,
আরেকটা, জি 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 ভাই, ফাটা ভাঙ্গার রিস্ক আমাদের, প্রথমেই বলে দিছি, ফুল পেমেন্ট আগে করে দিবেন, ফাটা ভাঙ্গার রিস্ক থাকবে আমাদের, আপনি হাতে পাওয়া পর্যন্ত, ওইটা নিয়ে কোনো সমস্যা নেই, বুঝতে পারছেন ভাই? আরেকটা কথা বলে দেই ভাই, আমাদের ব্যবসার সিস্টেম সুন্নতি তরিকায় আমরা ব্যবসা করি ভাই, কারো কোনো সমস্যা নাই। আমাদের মেমোতে লেখা আছে আমরা বিক্রিত মাল ফেরত নেওয়া হয় ভাই, আমরা সুন্নতি তরিকায় ব্যবসা করি।
মানে আসলে কি বিক্রিত মাল ফেরত নেন?
হ্যাঁ হ্যাঁ ভাই, যে কোনো জিনিস আপনার ওটা যদি না লাগে বা আপনি নেওয়ার পর ধরেন এই জিনিসটা আপনার পছন্দ হয় নাই, সেই ক্ষেত্রে আপনার মাল ওইখান থেকে পাঠিয়ে দিবেন, আমরা টাকা পাঠিয়ে দিব, সাথে সাথে টাকা পাঠিয়ে দিব। আর না হয় আপনার মাল আমরা যদি অন্যটা নিতে চান সেক্ষেত্রে ওটাও এক্সচেঞ্জ করে দিতে পারবো, কোনো সমস্যা নেই, সুযোগ আছে ভাই, দেখাই তো দিলাম, আমাদের মেমোতে লেখা আছে, কোনো লস নেই ভাই, এটা সুন্নতি তরিকায় ব্যবসা করা ভাই।
সুযোগ আছে? তাহলে তো আপনাদের লস হয়ে যাবে তো ভাই, বিক্রিত মাল ফেরত নিলে। কোনো ব্যবসায়ী তো বিক্রিত মাল ফেরত নেয় না।
ভাই আমরা নেই ভাই, আমাদের সুন্নতি তরিকায় ব্যবসা করি ভাই আমরা, বুঝতে পারছেন ভাই? আমরা সব সময় ভাই, এটা শুধু এখন না, শুরু থেকে শেষ পর্যন্ত আমরা এরকমই ব্যবসা করে আসতেছি।
ওকে ভিউয়ার্স, তাহলে আজ এ পর্যন্তই। ভালো থাকুন, নতুন কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।